আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার এই ঐতিহাসিক তালগাছি ছাগল এবং ভেড়া হাটে। আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই হাটে যে মা ছাগল উঠেছে বাচ্চা সহকারে এবং বাচ্চা ছাড়া যে উঠেছে সেই ছাগলগুলোর কি পরিমাণ দাম চাচ্ছে সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে দেখে আসি।
বন্ধ হয়ে গেলে কাল আর উপায় নেই।
মা বাচ্চা, ভাই মা বাচ্চা দাম যাচ্ছেন কত?
বাচ্চা হয়েছিল ভাই, তিনটা হয়েছিল।
তিনটা হয়েছিল।
জি, দুইটা বিক্রয় করছি, একটা আছে।
আচ্ছা, ও দুইটা বিক্রি করছেন আর একটা আছে আর কি। জি জি জি।
হ্যাঁ, এটা আবার মানে যে বাচ্চা আছে গাব এটা।
ও গাব, এটার কি মা ওইটা?
জি, এইটা মা।
ও দুধ খাইলে তো দেখলাম কেবল।
জি ভাই, দুধ খাই।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত ভাই?
এটা ভাই দুইটা হলো সতেরো হাজার, দুইটা সতেরো হাজার টাকা।
দুইটা সতেরো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, আর এমনি কত বলতেছে ভাই?
এমনি ভাই চোদ্দ হাজার বলতেছে,
চোদ্দ হাজার বলতেছে না? আর ভালো জাত আর কি। এই সাইজের বাচ্চা আর এই সাইজের মা ছাগল কিন্তু এই যে ভাইয়ের কাছে পাবেন। ভাই কিন্তু শুধু এই হাটে নয়, আপনি বেড়া চতুর হাটে ওনাকে পাবেন আর কি, এদিকে গ্যাস লাইন হাটে পাবেন, চান্দাইগোনা হাটে তো দেন না, কম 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 যায় আর কি, চতুর হাটে যায় আর কি, বেড়া চতুর হাটে পাবেন ভাইকে।
অনেক সীমিত লাভে বিক্রি, কম চাই বেড়া।
এই দেখছেন এখানে মা ছাগল রয়েছে, বাচ্চা এটার দুইটা সুন্দর বাচ্চা রয়েছে দেখেন, মা এবং বাচ্চা সহকারে নিয়ে এসেছে বিক্রি করতে। আর তালগাছির হাটে কিন্তু এরকম মা ছাগল প্রচুর পাবেন আর কি বাচ্চা সহকারে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
দাম চাচ্ছেন কত বাচ্চা সহকারে?
দাম চাচ্ছি হলো সতেরো হাজার,
সতেরো হাজার। আর ক্রেতা ভাই কত বলে?
বলে হলো দশ হাজার, সাড়ে দশ, এগারো।
দশ, সাড়ে দশ, এগারো এরকম বলে বাচ্চা সহকারে। দুইটাই তো মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা কিন্তু দেখেন। কেমন আছো তুমি? ভালো আছো? কিসের জন্য আসছো হাটে? ছাগল কেনার জন্য। কি ছাগল কিনবা? খাসি কিনবা? পড়াশোনা করো? আচ্ছা ঠিক আছে, কেন খাসি কেন? হ্যাঁ দোয়া রইলো। গাভিন ছাগল দেখেন, এর দাম চাচ্ছেন কত মেয়ে ভাই?
দাম চাইছি ভাই চোদ্দ হাজার ভাই।
চোদ্দ হাজার।
এটা কত বলতেছে ভাই?
ভাই বলেন।
কত বলতেছে?
দাম বলতেছে ভাই আট হাজার নয় হাজার।
দাম বলতেছে আট হাজার নয় হাজার আর কি না? আচ্ছা আচ্ছা, কয় মাস চলতেছে ভাই জানেন না?
এটা চার মাস চলতেছে,
চার মাস গাভিন। দেখেন একদম লাল রঙের চার মাসের গাভিন, নয় হাজার টাকার দাম বলতেছে ক্রেতা ভাই।
নয় হাজার টাকা দাম পাইতেছে।
মোটামুটি আজকের হাটে গাভিন ছাগল কিন্তু ভালোই উঠেছে এবং মা বাচ্চা সহকারে কিন্তু উঠেছে। দেখছেন হাটে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল রয়েছে আর কি। ঈদের যেহেতু পরে হাট লেগেছে, তারপরে কিন্তু কমতি নেই হাটে ছাগলের। ভাই মা ছাগল দাম চাচ্ছেন কত? এই তিন পিস চাচ্ছেন পঁচিশ হাজার বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে পঁচিশ হাজার চাওয়া দাম। সতেরো আঠারো বলতেছে না? সতেরো আঠারো বলতেছে, আর চাওয়া দাম কিন্তু পঁচিশ হাজার। ছাগলের বাজার কিন্তু বেশি না কম ভাই এখন? বাজার নাই না? এখানে কিন্তু দুইটি মা ছাগল আছে দেখেন, এবং হাত পাও কিন্তু অনেক লম্বা লম্বা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখনো তো বিক্রি করেন নাই। দাম চাচ্ছেন কত এটা? মানে এক একটা চব্বিশ হাজার করে না জোড়া? এক একটা চব্বিশ হাজার করে দাম চাচ্ছে আর কি।
একজনের পালবার দেব
এবং পেটে বাচ্চা আছে না? গাভিন, গাভিন আর কি। এক একটা চব্বিশ হাজার করে চাওয়া দাম, বিক্রির সময় কম বেশি হবে মোটামুটি। একদম ব্ল্যাক বেঙ্গল। পেটে বাচ্চা আছে নাকি ভাই? একদম একদম পিওর ব্ল্যাক বেঙ্গল দেখছেন। এটা কিন্তু বাচ্চা হয় ভাই তিনটা চারটে করে বাচ্চা হয়, তাই না ভাই? এর দাম চাচ্ছেন কত এটা? পনেরো হাজার টাকা চাওয়া দাম, মানে দশও বলে সাড়ে দশও বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, দশ সাড়ে দশ বলতেছে আর কি। একদম গাভিন, পুরো গাভিন দেখছেন ব্ল্যাক বেঙ্গল। দাম বলতেছে আঠারো হাজার।
এগারো হাজার
আরেকটি মা ছাগল,
হয়তো বলে না।
এটা দাম চাচ্ছেন কত?
দাম চাই ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। গাভিন? গাভিন আছে?
হ্যাঁ, দুই মাস, দুই মাসে কয়েকদিন।
গাভিন আছে না? দুই দুই মাসের উপরে আছে আর কি। কত চাইলেন? চব্বিশ হাজার। চব্বিশ হাজার চেয়েছেন না? এমনি কত বলে?
ও ঠিক নেই, উনিশ বিশ।
উনিশ বিশ এরকম দাম বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার চাওয়ার দাম, উনিশ বিশ বলতেছে আর কি।
এটা হলো ওটা কয় নয় হাজার, এটা কিছু হলো সাড়ে সাত।
মা ছাগল এখানে আর কি রয়েছে দেখেন।